সবুজ ধান ক্ষেতের মাঝ দিয়ে শান্ত নীরব গ্রামের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলছি আমরা। চারপাশে প্রকৃতির অনন্য সৌন্দর্য, দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট বাড়ি, মাঠের মিষ্টি হাওয়া আর গ্রামের সহজ সরল জীবনধারা। এই শান্ত প্রাকৃতিক পরিবেশ পেরিয়ে যাচ্ছি সময়ের গহীনে হারিয়ে যাওয়া এক গল্পের দিকে। এই পথের শেষ প্রান্তে অপেক্ষা করছে ইতিহাস সাক্ষী শতাব্দী প্রাচীন তুষভাণ্ডার জমিদার বাড়ি।
স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আর আমি এই মুহূর্তে আছি Lalmonirhat জেলার কালীগঞ্জ উপজেলায়। আপনাদের আজকে ঘুরে ফিরে দেখাবো কালীগঞ্জ উপজেলার এই তুষভাণ্ডার জমিদার বাড়ি। আমাদের সঙ্গে থাকুন।
তুষভাণ্ডার জমিদার বাড়ি রংপুর বিভাগের Lalmonirhat জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় ৪০০ বছর আগে ১৬৩৪ সালে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য, যিনি ছিলেন একজন ব্রাহ্মণ। তিনি মহারাজা প্রাণ নারায়ণের শাসনামলে ধর্মীয় উদ্দেশ্যে ২৪ পরগনা জেলা থেকে কুচবিহারে আসেন রসিক রায় বিগ্রহ নামক একটি ধর্মীয় প্রতিমা নিয়ে। সে সময় ধর্মীয় কাজে ভূমি দান করার রীতি ছিল। সেই ধারায় রাজা তাকে বিগ্রহ পূজা করার জন্য ৯টি মৌজা দান করেন। তবে একজন ব্রাহ্মণ হিসেবে মুরারিদেব সেই জমি ভোগ করতে রাজি হননি। তিনি রাজাকে সেই সম্পত্তি ভোগের ওপর খাজনা নেওয়ার প্রস্তাব করেন। রাজা সেই প্রস্তাবে সম্মত হন এবং নির্ধারণ করেন যে খাজনা হিসাবে কুচবিহারের রাজ্যকে ধানের তুষ দিতে হবে। জমিদারি এলাকা থেকে সেই তুষ সংগ্রহ করে জমা রাখা হতো জমিদার বাড়ির পূর্ব পার্শ্বে। আর এই তুষ সংরক্ষণের কারণেই এই জমিদার বাড়ির নামকরণ করা হয় তুষভাণ্ডার জমিদার বাড়ি।
এই জমিদার বাড়িটি যে এলাকায় অবস্থিত সেই থানার নাম কালীগঞ্জ। এই থানার নামকরণ করা হয়েছে এই জমিদার বংশের একজন বিশিষ্ট জমিদার কালীপ্রসাদ রায়চৌধুরীর নামে। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মানুষ এবং সমাজ সংস্কারক হিসেবে পরিচিত ছিলেন। এই জমিদারির শেষ জমিদার গিরীন্দ্রমোহন রায় চৌধুরীর মৃত্যুর পর ১৯৩৫ সালে প্রায় ৪০০ বছর পর তুষভাণ্ডার জমিদার বাড়ির অবসান ঘটে। বাহিরের অংশটি সংস্কার করার কারণে দেখতে অনেকটাই সুন্দর, তবে এর দোতলার এই অংশটি একদমই ভাঙা। এই ভাঙা অংশটি দেখলেই আপনি হয়তো বুঝতে পারবেন যে এটা কত বছর আগের পুরনো একটি বাড়ি। ভিতরের এই দৃশ্য দেখে আপনারা ইতিমধ্যেই বুঝে গিয়েছেন বাড়িটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। অযত্ন, অবহেলা আর বয়সের ভারে বাড়িটির দেওয়ালগুলো ধসে পড়েছে। যেখানে একসময় ছিল আলো ঝলমলে রাজকীয় পরিবেশ, এখন সেখানে শুধু নীরবতা আর ভাঙা ইট পাথরের স্তূপ। তবে এখনও কেউ কেউ আসেন ইতিহাস দেখতে, ছবি তুলতে বা শুধু পুরনো দিনের একটু গন্ধ নিতে। স্থানীয়দের মুখে আজও শোনা যায় জমিদারদের গল্প, তাদের দানশীলতা, ধর্মানুরাগ আর গ্রামের প্রতি ভালোবাসার কথা। তুষভাণ্ডার জমিদার বাড়ি শুধু একটি বাড়িই নয়, এটি এক ইতিহাস, একটা সময়ের কথা বলে যখন মানুষের বিশ্বাস, ধর্ম আর কর্তব্য একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। আজ এই বাড়ি হয়তো ভেঙে পড়েছে, কিন্তু এর স্মৃতি, গল্প আর গৌরব আমরা ধরে রাখতে পারি আমাদের কথায়, আমাদের ভিডিওতে আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই আসুন এই ইতিহাসকে আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিই।
আপনি যদি ইতিহাস ভালোবেসে থাকেন তাহলে আশা করতে পারি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে নতুন কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।